স্বাগত জানাচ্ছি News 24 আয়োজিত বিতর্ক প্রতিযোগিতা যুক্তি তর্কে বাংলাদেশ অনুষ্ঠানে, সৌজন্যে Cambrian School and College, powered by BSB, এবং বিতর্কের সার্বিক সহযোগিতায় রয়েছে বাংলাদেশ ডিবেট ফেডারেশন। আজকে এই বিতর্কে স্পিকার হিসেবে রয়েছি আমি সৌরভ অধিকারী, এবং আমাদের অতিথি বিচারক হিসেবে রয়েছেন অত্যন্ত সম্মানিত উপাচার্য মহোদয়, সাবেক উপাচার্য ঢাকা বিশ্ববিদ্যালয় জনাব আ ম স আরেফীন সিদ্দিক স্যার। এবং আজকে আমাদের এই বিতর্কে যে দুটি দল অংশগ্রহণ করবে তার হচ্ছে সরকার দল হিসেবে রয়েছে কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ, এবং আমাদের বিরোধী দল হিসেবে রয়েছে Bangladesh Army University of Science and Technology.
Anwarul Azim,
Afnan Mahfuza,
Tahmina Akter.
বিরোধী দল
সুলতান মাহমুদ আলভী, ইফতেখারুল ইসলাম।
তাহমিদ শিহান,
আজকে যে বিতর্কের বিষয় সেটি হচ্ছে এই সংসদ মনে করে শিল্পী সাহিত্যিকদের কৃতিত্ব জনপ্রিয়তা নয়, বরং সমালোচকদের গ্রহণযোগ্যতা নির্ধারণ করে। আমরা বিতর্ক শুরু করার আগে আমাদের অতিথি বিচারকের কাছ থেকে এই বিষয়ের উপরে একটু সংক্ষিপ্ত আলোচনা আশা করছি।
স্যার ধন্যবাদ। আমার তো মনে হয় যে আমাদের তরুণ প্রজন্ম শিল্পী সাহিত্যিকদের সাথে যে সম্পর্ক, যে সংযোগ রক্ষা করে, তাতে তারাই ভালো বলতে পারবে যে একজন শিল্পী, একজন সাহিত্যিক, একজন লেখক, একজন নাট্যকার, একজন নাট্যজন, তাদের জনপ্রিয়তা দিয়ে তাদের কৃতিত্বকে আমরা নির্ধারণ করি, নাকি তাদের যে কার্যক্রমের সমালোচনা সেটি তাদের গ্রহণযোগ্য, তাদের কৃতিত্ব সেটার উপর নির্ভর করে। তা আমি আর সময় নেব না। আমি মনে করি যে আমাদের তরুণ প্রজন্মের মতামতটা আমরা শুনি।
ধন্যবাদ স্যার আপনাকে। এ পর্যায়ে আমরা সরাসরি বিতর্কে চলে যাচ্ছি। আমি প্রথমেই প্রস্তাবটি উত্থাপন করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি সরকার দলীয় প্রধানমন্ত্রীকে।
ধন্যবাদ মাননীয় স্পিকার, আজকে ছায়া সংসদে আমাকে এই সুযোগ প্রদানের জন্য। শুরুতেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নিন্দুক কবিতার দুটি লাইন দিয়ে শুরু করছি। নিন্দুকের বাসে আমি সবার চেয়ে ভালো, যোগ জনমের বন্ধু আমার আধার ঘরের আলো। মাননীয় স্পিকার, এক্ষেত্রে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি তার কবিতার উদ্ধৃতি বলেছেন, একজন লেখক তার সৃষ্টিশীলতার ক্ষেত্রে যদি সমালোচক না থাকে তাহলে সেই ক্ষেত্রে তার যে লেখার যে গভীরতা সেটি কখনো প্রকাশ হয় না। সেক্ষেত্রে তিনি সমালোচকদের আধার ঘরের আলো হিসেবে তিনি উল্লেখ করেছেন। সেই প্রেক্ষিতে আজকের এই সংসদে প্রস্তাব উত্থাপন করছি, শিল্পী সাহিত্যিকদের কৃতিত্ব জনপ্রিয়তা নয় বরং সমালোচকদের গ্রহণযোগ্যতা দিয়ে নির্ধারিত হয়। মানে স্পিকার, উক্ত প্রস্তাবে আমি শিল্পী সাহিত্যিক বলতে বোঝাচ্ছি গায়ক, অভিনেতা, অভিনেত্রী, স্থাপত্য এবং চিত্রশিল্পী, লেখক, কবি এবং উপন্যাসিকদেরকে। আর এক্ষেত্রে এই সকল ব্যক্তিদের সৃষ্টিশীলতার যথার্থ সার্থকতাই হচ্ছে তার কৃতিত্ব, যা যুগ যুগে অমর হয়ে থাকে আমাদের মধ্য দিয়ে। এবং কি সমালোচক বলতে বোঝাচ্ছে একটি শ্রেণীকে যারা শিল্প সাহিত্য মানদণ্ড নিয়ে একটা বুদ্ধিবৃত্তিক বিচার বিশ্লেষণ করে থাকে। মাননীয় স্পিকার, লক্ষ্য করুন এক্ষেত্রে কেন আজকের এই সংসদীয় প্রস্তাবটি উত্থাপন করলাম, কেননা মাননীয় স্পিকার আমরা দেখি বর্তমান সময় খুব সহজে যে কোনো গান জনপ্রিয় হয়ে যায়, কিন্তু সেই গায়ক এবং গানকে কতদিন পর্যন্ত আমরা মনে রাখতে পারি? যদি আমরা বলে থাকি যে একটি সময় তোরে আমার সবই ভাবিতাম, তোরে মন পিঞ্জিরা যতন করে আগলায় রাখতাম, মাননীয় স্পিকার এই ধরনের গান কিন্তু খুব সহজে জনপ্রিয় হয়ে যাচ্ছে, কিন্তু আমরা কতদিন পর্যন্ত সেটাকে টিকিয়ে রাখতে পারছি? কিন্তু আমরা মান্নাদের কথা বলি, সে কফি হাউজের আড্ডাটা আজ আর নেই। তারপর আমরা যদি সুর সম্রাট ওস্তাদ আলাউদ্দিন খাঁয়ের কথা বলতে পারি, যার সুরের মধ্য দিয়ে তিনি আজও আমাদের মধ্যে বেঁচে আছেন। তারপরে আমরা উত্তম সুচিত্রার কথা বলতে পারি চলচ্চিত্র জগতে, যাদের অভিনয় আমাদের মধ্যে বেঁচে আছে। এই মানুষগুলো বেঁচে থাকার পিছনে কারা রয়েছেন মাননীয় স্পিকার? সমালোচকরা তাদের অভিনয়, তাদের গান, তাদের সুরকে বিশ্লেষণের মধ্য দিয়ে, সমালোচনার মধ্য দিয়ে পর্দার জীবন এবং তার বাইরের জীবনকে আমাদের সকলের সামনে নিয়ে এসেছেন বলেই তারা আজকে জনপ্রিয় হয়েছেন। এবং কৃতিত্ব, এটাই তো একজন শিল্পীর কৃতিত্ব, একজন সুরকারের কৃতিত্ব, যার মধ্য দিয়ে তিনি যুগ যুগ ধরে বেঁচে থাকবেন।
Information sir.
জি অবশ্যই,
স্যার, আপনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে কি একজন সমালোচক আপনার ভাষ্যমতে মানে বুদ্ধিবৃত্তিক বিচারক মনে করেন কিনা, এক কথায় উত্তর দিয়ে যাবেন।
হ্যাঁ জি অবশ্যই আমি সেটা ওনাকে বুদ্ধিবৃত্তিক বিচারক হিসেবে মূল্যায়ন করি, কারণ একজন লেখক মানে সে অন্যের লেখার বিশ্লেষণ করতে পারে না তা কিন্তু নয়। একজন লেখক তিনি একদিকে যেরকম নিজে একজন বিচারক লেখক, অন্যদিকে তিনি অন্যের লেখারও বিচারক এবং বিশ্লেষকও হতে পারেন। আমি আশা করছি আপনার উত্তরটি পেয়েছেন। মাননীয় স্পিকার, আমি আমার মূল বক্তব্যে ফিরে যাচ্ছি। তারপরে মাননীয় স্পিকার, আমরা যদি লক্ষ্য করি বাংলা সাহিত্যের মাইকেল মধুসূদন দত্ত, তিনি জনপ্রিয় হওয়ার জন্য তিনি দেশ ত্যাগ করে ফ্রান্সে গিয়েছেন ইংরেজি সাহিত্যে বিখ্যাত হওয়ার জন্য, কিন্তু মাননীয় স্পিকার সমালোচকরা সেটি সমালোচনা করেছেন বলেই তিনি দেশে এসেছেন এবং বাংলা সাহিত্যের প্রথম সার্থক মহাকাব্যের মধ্য দিয়ে তিনি কিন্তু বিখ্যাত হয়েছেন।
আরেকটা ইনফরমেশন স্যার এই পয়েন্টে।
মাননীয় স্পিকার, এর মধ্য দিয়ে কি প্রকাশ হচ্ছে যে সমালোচক এবং সমালোচনার মধ্য দিয়ে কিন্তু একজন কবি তার নিজের দুর্বলতাগুলো খুঁজে নেয় এবং তার নতুন করে নিজেকে সবার সামনে তুলে ধরে। এর মধ্য দিয়ে তিনি নিজেকে যেমন জনপ্রিয় করে গড়ে তুলছেন এবং তার মধ্য দিয়ে তিনি কিন্তু বিখ্যাত হচ্ছেন। মাননীয় স্পিকার, তাই তো বিশ্ব সাহিত্যিক মার্ক two when তিনি বলেছেন, মাননীয় স্পিকার, আজকের এই সংসদে উক্ত প্রস্তাবটি যেন গৃহীত হয় তার জোর দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আপনাকে মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় স্পিকার।
এ পর্যায়ে বিরোধিতা করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি বিরোধী দলীয় নেতাকে।
মাননীয় স্পিকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সরাসরি বিতর্কের বিরোধিতায় চলে যাচ্ছি। মাননীয় স্পিকার, বিতর্কের শুরুতে বলে নিতে চাই, আজকে উনি প্রথমে এসে রবীন্দ্রনাথের একটি কবিতার দুই লাইন দিয়ে সমালোচকের গুরুত্বটি বুঝিয়ে গেলেন। মাননীয় স্পিকার, আমাদের বিতর্কটি কখনোই এই জায়গায় নয় যে আসলে সমালোচকের দরকার নেই। আমরা বলছি না সমালোচকের দরকার নেই, সমালোচক আছে, কিন্তু সমালোচকের উপর একটা লেখকের লেখা সম্পূর্ণভাবে তার কৃতিত্বটি নির্ভর করে না মাননীয় স্পিকার। এটি হচ্ছে আজকে আমাদের বিতর্কের মূল জায়গাটি মাননীয় স্পিকার। এরপর মাননীয় স্পিকার, অনেকে এটি প্রথমেই আমি প্রশ্ন করেছিলাম, সেই প্রশ্নটি হচ্ছে যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় উনি একজন বিশিষ্ট সমালোচক হিসেবে বা বুদ্ধিবৃত্তিক বিচারক হিসেবে দেখেন কিনা? উনি উত্তরটি দিয়েছেন হ্যাঁ। মাননীয় স্পিকার, আপনার কাছে আমি জানিয়ে দিতে চাই, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় একটি রচনা বা শিল্পগুণের মধ্যে উনি হচ্ছে চারটি গুণের কথা বলেছেন, যার একটি হচ্ছে প্রাঞ্জলতা, অর্থাৎ জনগণের সাথে যে একটা কানেক্টিভিটি, সেই কমিউনিকেশনটা তৈরি করতে পারাটা হচ্ছে একটা রচনার অন্যতম একটি প্রধান গুণ মাননীয় স্পিকার। তো যেখানে তিনি এই জনগণের সাথে কমিউনিকেট করার কথাটা বলেছেন, এখন মাননীয় স্পিকার বর্তমান প্রেক্ষাপট যদি আমি দেখি তাহলে অনেক ক্ষেত্রে সমালোচকের দিক থেকে কৃতিত্ব অর্জন করতে গেলে দেখা গেছে যে জনগণের সাথে আসলে কমিউনিকেশনটা কমে যাচ্ছে।
সে কানেক্ট হওয়ার মাধ্যমটা কিন্তু সমালোচককে তৈরি করে দিচ্ছে।
কীভাবে মাননীয় স্পিকার, আমি আপনাকে দেখিয়ে দিয়ে যাব। মাননীয় স্পিকার, সমালোচকের যে ইতিহাসটা আছে সেটা যদি আমরা দেখি যে বাংলা সাহিত্যের শুরুর পূর্বে যখন মাননীয় স্পিকার মানুষ ইংরেজি সাহিত্য বা ফরাসি সাহিত্য পড়তো, সেই সময় যখন বাংলা সাহিত্য শুরু হলো তখন কিন্তু এটাকে মাননীয় স্পিকার তারা বলতো যে এই সাহিত্যটা অত ভিত্তি নেই বা এই সাহিত্যটা অত ভালো হবে না বা এটা সাহিত্যের পর্যায়ে পড়ে না। কিন্তু একসময় কিন্তু মাননীয় স্পিকার বাংলা সাহিত্যটি প্রতিষ্ঠা পেয়ে গেছে। এরপরে মাননীয় স্পিকার যখন বাংলা সাহিত্য প্রতিষ্ঠিত হয়ে গেল তখন কিন্তু মাননীয় স্পিকার সমালোচক গোষ্ঠী যারা, তারা কিন্তু সাধু ভাষাটিকেই হচ্ছে সাহিত্যের প্রধান অস্ত্র হিসেবে ব্যবহার করতো এবং তারা বলতো পরে চেয়ে নেবো, বিরক্ত করবেন না।
পয়েন্টের সমান আছে না? পয়েন্ট অফ ইনফরমেশন মাননীয় বিরোধী দলীয় নেতা।
এবং তারা এটা বলতো যে আসলে ওই চলিত ভাষা হচ্ছে গেঁয়োদের ভাষা এবং এটা কোনো সাহিত্যের ভাষা না। কিন্তু বর্তমানে কিন্তু কালের পরিবর্তনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আসলে সমালোচকদের সেই যুক্তিটি খাটেনি, এখন কিন্তু চলিত ভাষায় আমরা স্ট্যান্ডার্ড সাহিত্য হিসেবে নিচ্ছি মাননীয় স্পিকার। অর্থাৎ সমালোচকটি কিন্তু মাননীয় স্পিকার পরিবর্তনশীল, সময়ের সাথে সাথে সমালোচক পরিবর্তিত হচ্ছে, কিন্তু জনপ্রিয়তার উপর ভিত্তি করে কিন্তু আসলে আপনার সাহিত্যটা কিন্তু মোড় নিচ্ছে। যখন চলিত ভাষাটা জনপ্রিয়তা পাচ্ছে তখন সেই সাহিত্যটা হচ্ছে জনপ্রিয় হচ্ছে, সেখানে লেখকের কৃতিত্ব আছে এবং এজন্যই এখন সেই লেখকটা হচ্ছে সেই চলিত ভাষা নিয়ে সাহিত্য করে। যদি আজকে তারা সমালোচককেই গুরুত্ব দিত তাহলে মাননীয় স্পিকার তারা সেই সাধু ভাষাতেই পড়ে থাকতো। আপনার প্রশ্নটি
Point of information sir.
হ্যাঁ জি, আপনি বারবার বলে যাচ্ছেন যে আসলে জনপ্রিয়তার কথা, কিন্তু সেই জনপ্রিয়তার মধ্যে মানদণ্ড, তার লেখার যে গভীরতা সেটা কতটা প্রকাশ পায়?
জি একটু তাড়াতাড়ি। জি, আমি বুঝতে পেরেছি, ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমি প্রথমে ওনার প্রশ্নের উত্তরটি দিব, বাট তার আগে কৃতিত্বের একটু ব্যাখ্যা করতে চাই যে আসলে উনি সহজ ভাষায় বলে গিয়েছেন একটা লেখকের সার্থকতাই হচ্ছে কৃতিত্ব, সৃষ্টির সার্থকতা হচ্ছে কৃতিত্ব। এখন একটা লেখক আসলে কোন জিনিসটাকে কৃতিত্ব মনে করে? কেউ মাননীয় স্পিকার লেখে হচ্ছে টাকা অর্জন করার জন্য, কেউ মাননীয় স্পিকার লেখে হচ্ছে আপনার জনপ্রিয়তা পাওয়ার জন্য। মাননীয় স্পিকার, আমি চারটা কৃতিত্বের কথা বলে যাই: অর্থনৈতিক কৃতিত্ব, নতুনত্ব, আত্মতুষ্টি এবং স্বীকৃতি প্রাপ্তি। এই চারটা আমার মাননীয় উপনেতা এসে সরাসরিভাবে ভালোভাবে ব্যাখ্যা করে যাবেন এবং প্রমাণ করে দিয়ে যাবেন যে আসলে এই চারটা কৃতিত্বই জনপ্রিয়তার উপর নির্ভরশীল, কোনোভাবে সমালোচকের সমালোচনার উপর নির্ভরশীল নাই। অর্থাৎ এই প্রস্তাবটি আজকে এই সংসদে গৃহীত হতে পারে না মাননীয় স্পিকার। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাইকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে সরকারি দলের মাননীয় মন্ত্রীকে আমন্ত্রণ জানাচ্ছি বক্তব্য দেওয়ার জন্য।
ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে সুযোগ প্রদানের জন্য। কিছুক্ষণ আগে মাননীয় বিরোধী দলীয় নেতা বলে গেলেন জনপ্রিয়তার কথা। উদিত সূর্যের জনপ্রিয়তা যখন অস্তমিত সূর্য হারিয়ে যায়, তখন সমালোচকদের গ্রহণযোগ্যতায় হাজার বছর ধরে টিকে থাকে শিল্পীর সাহিত্যিকের কৃতিত্ব। আর ঠিক সেই কারণে মাননীয় প্রধানমন্ত্রী এই সংসদে একটি প্রস্তাব উত্থাপন করেছেন। এই সংসদ মনে করে শিল্পীর সাহিত্যিকের কৃতিত্ব জনপ্রিয়তা দিয়ে নয়, বরং সমালোচকদের গ্রহণযোগ্যতা দিয়ে নির্ধারিত হয়। মাননীয় প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়ে আমি প্রস্তাবটি সম্পূর্ণ সমর্থন করছি। লক্ষ্য করুন মাননীয় স্পিকার, কেন আমি প্রস্তাবটি সমর্থন করছি। এ পর্যায়ে বিরোধী দলীয় নেতার দৃষ্টি আকর্ষণ করে আমি প্রশ্ন করতে চাচ্ছি, কেন পার্বতীর বিয়ে হয়েছিল ভুবন চৌধুরীর সাথে?
Information ma'am.
কেনই বা দেবদাসের দেখা হয়েছিল চন্দ্রমুখীর সাথে? কেন দেবদাস পার্বতীর শেষ দেখাটিও হলো না? ভালোবাসার সার্থকতা কি তাহলে বিরহে নাকি মিলনে? এমন কিছু সমালোচনাসূচক প্রশ্নের সম্মুখীন হতে হয়েছিল দেবদাস উপন্যাসের ঔপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। এই প্রশ্নের বাণে জর্জরিত হয়েও শতবর্ষে দাঁড়িয়ে দেবদাস হচ্ছে আমাদের সংস্কৃতির একটি অংশ। আর ঠিক সেই কারণে সেই জায়গায় দাঁড়িয়ে আজ আমরা বলছি শিল্পী সাহিত্যিকের এই কৃতিত্ব সমালোচকদের গ্রহণযোগ্যতা দিয়ে নির্ধারিত হয়।
Information ma'am, information.
জি, উত্থাপন করুন।
আপনি এখানে দেবদাসের সমালোচকের গ্রহণযোগ্যতার কথা চিন্তা করছেন না জনপ্রিয়তার কথা চিন্তা করছেন? মানে আপনি কিসের সাথে কথা বলতে চাচ্ছেন?
আমি বলতে চাচ্ছি সমালোচকদের গ্রহণযোগ্যতার কারণেই দেবদাস জনপ্রিয় হয়েছে। এক্ষেত্রে সমালোচকদের ভূমিকাই গুরুত্বপূর্ণ।
ম্যাম আরেকটি
মাননীয় স্পিকার, আমি আমার বক্তব্যে ফিরে যাচ্ছি। মাননীয় স্পিকার, আমি আপনার মাধ্যমে এই সংসদকে স্মরণ করিয়ে দিচ্ছি বিংশ শতাব্দীর কালজয়ী সুমন চট্টোপাধ্যায়ের তোমাকে চাই কবিতার কথা।
ম্যাম একটি প্রশ্ন।
এই তুমি কে? শিল্পী কাকে প্রথমে চেয়েছেন, কাকে বা শেষে চেয়েছেন, এমন প্রশ্ন যখন হাজারো সমালোচকদের রক্তচক্ষুতে পড়েছিল বলে একবিংশ শতাব্দীতে এসেও গানটি কালজয়ী তার খেতাব ধরে রেখেছে। লক্ষ্য করুন, কিছুক্ষণ আগে মাননীয় বিরোধী দলীয় নেতা বলে গেলেন সমালোচক পরিবর্তনশীল, কিন্তু আমরা দেখছি যে জনপ্রিয়তা পরিবর্তনশীল। কারণ লক্ষ্য করুন, একই সময় ওই সময় এমন অনেক গান সাময়িকভাবে জনপ্রিয়তা অর্জন করে পরক্ষণেই কালের গর্ভে হারিয়ে গিয়েছিল। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমরা বলছি সুমন চট্টোপাধ্যায়ের কৃতিত্ব লুকিয়ে আছে সেই তুমি শব্দটির সমালোচনার মধ্য দিয়ে।
ম্যাম একটা ইনফরমেশন লাস্ট,
পড়ে নিচ্ছি। মাননীয় স্পিকার, লক্ষ্য করুন, একবিংশ শতাব্দীর এই সময় মহান ছায়া সংসদে দাঁড়িয়ে আমি বলছি 1907 সালের কথা।
সময় নেই।
বিরোধী দলীয় নেতা সাহিত্যের কথা বলে গেলেন। লক্ষ্য করুন, বাংলা সাহিত্যের সেই পূর্বে 1907 সালের কথা বলছি আমি। 1907 সালে ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী কর্তৃক উদ্ধারকৃত বাংলা সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদের কথা। উদ্ধারকৃত এই চর্যাপদ নিয়ে তৎকালীন সময় হিন্দি, বাঙালি ভাষা বিশারদগণের মধ্যে আলোচনা সমালোচনার পরেও নেপালের গ্রন্থাগার থেকে উদ্ধারকৃত পুঁথিটি বাংলা সাহিত্যের ভিত্তি হয়েছে। এখন বলা যায় যতদিন বাঙালি এবং বাংলা সাহিত্য রবে ঠিক ততদিনই চর্যাপদ রবে। এখানে ভাষা বিশারদগণের এই গ্রহণযোগ্যতাই চর্যাপদের কৃতিত্ব, হরপ্রসাদ শাস্ত্রীর কৃতিত্ব। লক্ষ্য করুন মাননীয় স্পিকার, এই সংসদে বিরোধী দলের দৃষ্টি আকর্ষণ করে আমি মরমী সাধকের কথা বলে যাচ্ছি। তিনি নিজে নিজে নিজের জাত নিয়ে সমালোচনা করে সমালোচকদের সমালোচনার শিকার হয়েছেন। সেই অষ্টাদশ শতকের বাউলকেই বর্তমান সময়ে আবার সমালোচকরা বাউল সম্রাট হিসেবে উপাধি দিয়েছেন। ঠিক সেই সময় তরুণ প্রজন্মের একজন প্রতিনিধি হয়ে আমি বলছি, শিল্পীর সাহিত্যের এই কৃতিত্ব সমালোচকদের সমালোচনা দিয়ে গৃহীত হয়েছে। মাননীয় স্পিকার, সর্বশেষে বলতে চাচ্ছি রূপসী বাংলার জীবনানন্দ দাশের কথা। কে রূপসী বাংলার জীবনানন্দ দাশ, কে সেই বনলতা সেন? এই বনলতা সেন যখন বর্তমান সময় তরুণদের স্বপ্ন, তখন আমি আবারও বলছি শিল্পের সাহিত্যিকের মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক উত্থাপিত প্রস্তাবটি যেন এই সংসদে গৃহীত হয়।
শেষ করুন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় মন্ত্রী আপনার বক্তব্যের জন্য। এ পর্যায়ে বিরোধিতা করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি বিরোধী দলীয় উপনেতাকে।
ধন্যবাদ মাননীয় স্পিকার। প্রথমেই সরকার দলের প্রধানমন্ত্রী আজকে যেই আমাদের প্রস্তাবের যে তিনটি কি পয়েন্ট রয়েছে সেখানে সমালোচক এবং জনপ্রিয়তা এই দুটির কোনো সংজ্ঞান করে যাননি এবং কৃতিত্বের যদিও তিনি ব্যাখ্যা দিয়েছিলেন তা স্পষ্ট নয়। তাই প্রথমে আমার দলের নেতা এসে এই তিনটি কি পয়েন্টের যথার্থ ব্যাখ্যা দিয়ে গেছেন এবং আমাদের দলীয় অবস্থান ব্যক্ত করে গিয়েছেন এবং সেই প্রসঙ্গে তিনি চারটি কৃতিত্বের কথা বলেছিলেন। মাননীয় স্পিকার, অর্থনৈতিক কৃতিত্বের কথা যেটি আমার প্রধানমন্ত্রী বলছেন, মাননীয় স্পিকার, অধিকাংশ শিল্পী বা সাহিত্যিক যখন তার সৃষ্টি মানুষকে দেয়, মানুষের কাছে যখন পৌঁছায় দেয়, তখন কিছুটা হলেও তিনি আর্থিক কিছু প্রাপ্তির প্রত্যাশা করেন।
Point of ইনফরমেশন মাননীয় বিরোধী দলীয়।
অনেকের কাছে পড়ে নিচ্ছি মাননীয় স্পিকার, অনেকের কাছে এটি একমাত্র, অনেকের কাছে এই সৃষ্টি শিল্প বা সাহিত্য একমাত্র পেশাও বটে। মাননীয় স্পিকার, আমি যদি এখন বিচারকের দৃষ্টিকোণ থেকে দেখি বা সমালোচকের দৃষ্টিকোণ থেকে দেখি মাননীয় স্পিকার, তাদের গ্রহণযোগ্যতা বা অগ্রহণযোগ্যতাতে এই শিল্পী বা সাহিত্যিক কোনো আর্থিক অবস্থার তেমন কোনো পরিবর্তন আমরা লক্ষ্য করি না, কিন্তু মানুষ যদি সেটাকে পছন্দ করে বা মানুষ যদি সেই শিল্প বা সাহিত্যকে গ্রহণ করে মাননীয় স্পিকার, তবে অবশ্যই সেই শিল্পী বা সাহিত্যিক লাভবান হবেন এবং পরবর্তীতে আমরা তার কাছ থেকে আরও ভালো কিছু পাওয়ার আশা রাখবো। মাননীয় স্পিকার, এরপর আসছে মাননীয় স্পিকার আত্মতুষ্টি, যেটি আমার দলীয় নেতা বলে গিয়েছিলেন। মাননীয় স্পিকার, যে কোনো শিল্পী বা সাহিত্যিকের কাজ শুরু করার পিছনে যে মূল উদ্দেশ্য থাকে তা হলো তার নিজস্ব দৃষ্টিভঙ্গি, অভিজ্ঞতাকে প্রকাশ করা এবং মানুষকে তা দিয়ে নির্মল আনন্দ দেওয়া, অর্থাৎ মানুষের সাথে তার সম্পৃক্ততা তৈরি করা। এই প্রসঙ্গে মাননীয় স্পিকার, আমাদের এই প্রজন্মের একজন জনপ্রিয় কথা শিল্পী, কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের কথা বলছি আমি মাননীয় স্পিকার, তিনি যখন নন্দিত নরকে, আমি পড়ে নিচ্ছি, তিনি যখন নন্দিত নরকে তার প্রথম উপন্যাসটি বের করেন মাননীয় স্পিকার, তখন সেটি সমালোচক দ্বারা খুবই কটাক্ষ, সমালোচকরা তার খুবই কটাক্ষ করেছিল।
পয়েন্ট অফ ইনফরমেশন মাননীয় উপনেতা।
নতুনত্ব, নতুনত্ব,
কারণ মাননীয় স্পিকার, তার সেই নন্দিত নরকে সেটি গতানুগতিক ধারার বাইরে ভিন্নধর্মী একটি সৃষ্টি ছিল। মাননীয় স্পিকার, তারা সেটি গ্রহণ করেনি, কিন্তু পরবর্তী আমরা দেখতে পাই যে জনপ্রিয় হওয়ার কারণে মাননীয় স্পিকার এই ভিন্নধর্মী সাহিত্যগুলো আপন করে নেওয়ার কারণে মাননীয় স্পিকার আজকে হুমায়ুন আহমেদ এত জনপ্রিয়। এবং মাননীয় স্পিকার, সেই সময় মাননীয় স্পিকার হুমায়ুন আহমেদের সমালোচনা করা হয়েছিল,
নতুনত্ব, নতুনত্ব,
পয়েন্ট অফ ইনফরমেশন মাননীয় বিরোধী দলীয় নেতা।
আজকেও তার সমালোচনা করা হচ্ছে। কিন্তু মাননীয় স্পিকার, আজকে বাংলা সাহিত্যে হুমায়ুন আহমেদ আমাদের মাঝে বেঁচে রয়েছেন জনপ্রিয় কথা সাহিত্যিক হিসেবে, মাননীয় স্পিকার সমালোচকপ্রিয় কথা সাহিত্যিক হিসেবে নয়। এটাকে যদি মাননীয় স্পিকার সরকার দল কৃতিত্ব না বলে, আমি জানি না তাদের কাছে কৃতিত্বের সংজ্ঞাটি কি।
নতুনত্ব, নতুনত্ব, নতুনত্ব।
মাননীয় স্পিকার, এরপর স্বীকৃতির ব্যাপার যেটা আসছে, মাননীয় স্পিকার তারা দেবদাসের কথা বলে গিয়েছেন।
হুমায়ূন আহমেদ মরে গেছে, তার অসংখ্য এখন যে সমালোচকরা যদি বের করে না নিয়ে আসেন, আমাদের সামনে তুলে না ধরেন, তাহলে আমরা কিভাবে সেগুলোর সাথে নতুন করে পরিচয় হব?
মাননীয় স্পিকার, আমার দল থেকে যখন প্রশ্ন এসেছিল যে দেবদাসের কৃতিত্বকে তারা কি সমালোচকের দৃষ্টিকোণ থেকে দেখছে নাকি জনপ্রিয়তার দৃষ্টিকোণ থেকে, তারা কোনো সঠিক উত্তর বা তারা পরিষ্কার কোনো উত্তর দিয়ে যেতে পারেনি।
দ্রুত শেষ করে, দ্রুত
মাননীয় স্পিকার, একে প্রশ্নে আমি বলবো যে এমন ইতিহাস যদি আমরা ঘাঁটি মাননীয় স্পিকার, এমন অনেক উদাহরণ আমরা দেখি যে সমালোচকের গ্রহণযোগ্যতা নেই, কিন্তু জনপ্রিয়তার কারণে কোনো শিল্পী বা সাহিত্যিক খ্যাতির তুঙ্গ ঠেকেছেন।
ধন্যবাদ, ধন্যবাদ বিরোধী দলীয় উপনেতা আপনার বক্তব্যের জন্য। এ পর্যায়ে গঠনমূলক পর্যায়ে সরকার দলের সর্বশেষ বক্তা সংসদ সদস্যকে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে ফ্লোর প্রদানের জন্য। মাননীয় স্পিকার, আজকে সংসদে মাননীয় প্রধানমন্ত্রী যে প্রস্তাব উত্থাপন করেছেন, এই সংসদ মনে করে যে শিল্পী সাহিত্যিকের কৃতিত্ব জনপ্রিয়তায় নয় বরং সমালোচকদের গ্রহণযোগ্যতা দিয়ে নির্ধারিত হয়। প্রস্তাবটি পূর্ণ সমর্থন করছি। মাননীয় স্পিকার, একজন শিল্পী এবং একজন সাহিত্যিকের যদি আমি কৃতিত্ব নির্ণয় করতে যাই, যদি তার সার্থকতা নির্ণয় করতে যাই, যদি তার যথার্থতা নির্ণয় করতে যায়, কখনো কি মাননীয় স্পিকার জনপ্রিয়তা দিয়ে সম্ভব? কেন সম্ভব নয়? কারণ মাননীয় স্পিকার, জনপ্রিয়তার তো নির্দিষ্ট কোনো মানদণ্ডই নেই। আজ আমার যাকে ভালো লাগছে কাল আমার তাকে ভালো নাও লাগতে পারে। এটা অনেকটা মাননীয় স্পিকার ভালো লাগার উপর নির্ভর করে। মাননীয় স্পিকার, কিছুক্ষণ আগে বিরোধী দলের উপনেতা এসে হুমায়ুন আহমেদের কথা বলে গেল। মাননীয় স্পিকার, হুমায়ুন আহমেদ খুব সহজ সরল একটি ছেলেকে একটি মাত্র পৃথিবীতে একটি মাত্র রং দিয়েছিল হলুদ, সে পাঞ্জাবি হলুদ রঙে তিনি কোনো পকেট দেয়নি। মাননীয় স্পিকার, শীতের সকালে তাকে একজোড়া জুতো দেয়নি। এই প্রশ্নগুলো যখন সমালোচকরা বারবার লেখককে করেছিল, তখনই কিন্তু তারুণ্যের কাছে হিমু একটি অন্যতম বিখ্যাত উপন্যাস হিসেবে ধারণ করতে পেরেছে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, কিছুক্ষণ আগে বিরোধী দলের উপনেতা এসে বলে গেল, একজন শিল্পী, একজন সাহিত্যিকের একমাত্র অবলম্বন, একমাত্র অর্থ উপার্জনের একটি পথ হচ্ছে নাকি, পরে নিচ্ছি, অর্থ উপার্জনের পথ হচ্ছে নাকি সাহিত্য চর্চা করা।
Information ma'am,
মাননীয় স্পিকার, তাদের কথা শুনে মনে হচ্ছে আজকে আমাদের দেশ থেকে সাহিত্য হারিয়ে যাচ্ছে। একজন শিল্পীকে অর্থ দিয়ে না, হৃদয় দিয়ে নির্ণয় করতে শিখুন। যদি সেই সাহিত্যের গভীরতায় ঢুকতে চায়, অবশ্যই সে কখনো তার সার্থকতা কৃতিত্ব নির্ণয়ের জন্য অর্থ উপার্জনের দিকে ধাবিত হবে না। মাননীয় স্পিকার, লক্ষ্য করুন, 16 শতকে মোনালিসা চিত্রাঙ্কন করেছিলেন লিওনার্দো ভিঞ্চি। অথচ মাননীয় স্পিকার, এই চিত্রাঙ্কনে যখন মাননীয় স্পিকার শুধুমাত্র দেখা যাচ্ছে যে তাকে শুধু দুটি চোখ, একটি নাক এবং দুটি ঠোঁট দেওয়া হয়েছিল, কিন্তু মাননীয় স্পিকার সমালোচকরা যখন বারবার প্রশ্নবিদ্ধ করেছিল কেন তাকে ভ্রু দেওয়া হয়নি, তারপরে কিন্তু এই একবিংশ শতাব্দীতে এসেও এই চিত্রাঙ্কনটি আমাদের কাছে বিখ্যাত হয়ে গেছে।
information ma'am.
জি, উত্থাপন করুন।
J.K. Rowling যে হ্যারি পটার যে গল্পটি লিখেছে, এটি কিন্তু 27 বার সমালোচক দ্বারা রিজেক্ট হওয়ার পরে, 27টি পাবলিকেশন রিজেক্ট করে দেওয়ার পরে 28তম বার গিয়ে এটি হচ্ছে আপনার প্রিন্ট হয় এবং তারপরে এটি জনপ্রিয়তা পায়। তো এটি কি তার কৃতিত্ব না?
আমরা অবশ্যই বলছি এটি তার কৃতিত্ব, কিন্তু আপনি ব্যাপারটা আজকে বুঝতে পারছেন না। আগে সমালোচিত হয়েছে, সমালোচিত হওয়ার কারণে কিন্তু জনসাধারণের কাছে এই সমালোচকরা তাদের সমালোচনার মধ্য দিয়ে সকল ত্রুটি এবং তার যে শিল্পকর্ম সেটি সবার সামনে তুলে ধরতে পেরেছে, আর তুলে ধরতে পেরেছে বলেই কিন্তু তিনি জনপ্রিয়তা অর্জনের মধ্য দিয়ে তার কৃতিত্ব অর্জন করেছে।
ম্যাডাম একটি প্রশ্ন। ম্যাডাম একটি প্রশ্ন।
আশা করছি আপনি আপনার উত্তরটি পেয়ে গেছেন। পরে নিচ্ছি। মাননীয় স্পিকার, লক্ষ্য করুন, কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম বাংলাদেশের বিদ্রোহী কবি, জাতীয় কবি, অথচ মাননীয় স্পিকার তাকে নিয়ে কি সমালোচনা হয়নি? তাকে নিয়েও কিন্তু সমালোচনা হয়েছে। তিনি কেন মাননীয় স্পিকার হিন্দুদের নিয়ে গান গেয়েছেন? অবশেষে মাননীয় স্পিকার তিনি আবার কিন্তু মুসলমানদের জন্য, আমাদের ধর্মের জন্য গান গেয়েছেন। মাননীয় স্পিকার এই যে দ্বিপাক্ষিক একটি চিন্তা চেতনা করেছেন, মাননীয় স্পিকার এই চেতনা থেকেই কিন্তু পরবর্তীতে তার মধ্যে অনেক ধরনের সৃজনশীল কাজের সৃষ্টি হয়েছে, যার ফলশ্রুতিতে এখন আমরা কাজী নজরুল, রবীন্দ্রনাথের মতো বিখ্যাত ব্যক্তিদেরকে মনে রেখেছি। মাননীয় স্পিকার, কিছুক্ষণ আগে বিরোধী দলের উপনেতা আত্মপুষ্টির কথা বলে গেলেন। তিনি সাহিত্য চর্চা করতে গিয়ে কতটা আত্মপুষ্টি পেয়েছেন আসলে তা বোধগম্য নয়। তাই মাননীয় স্পিকার, শিল্প সাহিত্যের কৃতিত্ব জনপ্রিয়তা নয়, বরঞ্চ সমালোচকদের গ্রহণযোগ্যতা দিয়ে নির্ধারিত হয়।
ধন্যবাদ,
ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ আপনাকে। এ পর্যায়ে আমাদের বিতর্কের গঠনমূলক পর্যায়ের সর্বশেষ বক্তা বিরোধী দলীয় সংসদ সদস্যকে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ মাননীয় স্পিকার। কালক্ষেপণ না করে সরাসরি প্রসঙ্গে চলে যাচ্ছি। প্রথমত আজকে আমাদের প্রধানমন্ত্রী যে কিছু বিষয়ের ব্যাপারে সংজ্ঞায়ন করে গেছেন সেটি হচ্ছে নিন্দুকের কথা তিনি সর্বপ্রথমে বলে গেছেন, কিন্তু আমরা বলছি যে সমালোচক, এটি নিন্দুকের কথা নয়। নিন্দুক মানে হচ্ছে সমালোচনার ক্ষেত্রে সে যে কুপ্রভাবটি বর্ণনা করছে, কিন্তু সমালোচনার সুপ্রভাবও বর্ণনা করতে পারে, কুপ্রভাবও বর্ণনা করতে পারে। এই বিষয়ে তিনি সঠিক কিছু বলে যাননি। তারপরে তিনি বলছেন বান্নাদের কথা, উত্তম সুচিত্রার কথা। প্রথমত আমরা দেখতে পাই, আমরা যদি চলচ্চিত্রের দিকে আসি তাহলে সেক্ষেত্রে আমরা দেখি যে ওই সময়ের চলচ্চিত্র প্রথমত সমালোচকের চোখে ঠিক আমাদের মানে একটি স্ট্যান্ডার্ডের ভিতরে ছিল না।
পয়েন্ট অফ ইনফরমেশন, বিরোধী দলীয় নেতা,
তারা সবসময় একটু পরে নিচ্ছি, স্ট্যান্ডার্ডের ভিতরে ছিল না, তারা চেয়েছিল তার আগের আগের যে চলচ্চিত্র সেগুলোর কথা। আমি এখানে এটাই বলতে চাচ্ছি যে সমালোচক প্রতি দশক পর পর তার কথাটি পরিবর্তন করছে। তার মানে কি হচ্ছে, সমালোচকরা পরিবর্তনশীল, কিন্তু জনপ্রিয়তার ভাটা কিন্তু তাদের এখনো পড়েনি, আগেও পড়েনি। সুতরাং এই ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রধানমন্ত্রী প্রথমে এসে বলে গিয়েছেন জনপ্রিয়তাটাই মুখ্য, সমালোচনাটা তো নয়। তারপরে বলতে যাচ্ছি, তিনি বললেন সুমন চট্টোপাধ্যায়ের কথা। আচ্ছা, আমি এই ক্ষেত্রে বলি, প্রথমত সুমন চট্টোপাধ্যায় যে গানগুলো করেছিলেন, কবি সুমন যে গানগুলো করেছিলেন কলকাতায়, সে সময় আমরা দেখতে পাচ্ছি একটা ক্লাসিক্যাল ঘরানা থেকে এসে পুরোপুরি প্রথাগত ভেঙে, যেরকম অঞ্জন দত্ত করেছেন, সুমন চট্টোপাধ্যায় করেছেন, এনারা পুরোপুরি ঘরানাটা ভেঙে এসে তারপরে তাদের জনপ্রিয়তার দিকে গিয়েছেন। তারা কিন্তু সমালোচনার ধার ধারেননি। সেই জায়গাটিতে আমরা বলতে পারছি জনপ্রিয়তাটা এখানে মুখ্য হয়ে দাঁড়াচ্ছে, সমালোচক কি বলছে সেটি নয়।
ওরা বলছে সমালোচনা 10 বছর পর পর চেঞ্জ হয়, কিন্তু জনপ্রিয়তা তো দিনের মধ্যেই চেঞ্জ হয়।
প্রথমত একটা কথা বলতে চাচ্ছি, শিল্পের যে কোনো ক্ষেত্রে আত্মতুষ্টিটা সবচেয়ে পরিপূর্ণ। কোনো শিল্পী যদি একটা ছবি এঁকে তারা যদি বলে যে না আমি এই ছবিটা দেখে বা এঁকে আত্মতুষ্টি পাইনি, তাহলে তার শিল্পটা কই থাকলো?
সমালোচনার কথা বলছে যে এক দশক।
সেই শিল্প সে কিভাবে বাইরে শেয়ার করবে বা বাইরে কিভাবে দেখাবে? এর জন্য আমি বলতে চাচ্ছি আত্মতুষ্টিটা হচ্ছে মুখ্য, আপনার সমালোচনাটা নয়।
প্রশ্ন করেন, প্রশ্ন।
এদিকে আমরা বলতে পারছি যে জি বলুন।
পয়েন্ট অফ ইনফরমেশন, আপনি কিছুক্ষণ আগে বলে গেলেন যে সমালোচনা 10 বছর পর পর পরিবর্তন হয়, কিন্তু জনপ্রিয়তা ঘন্টায় ঘন্টায় পরিবর্তন হয়, সেটিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
জি আচ্ছা ঠিক আছে, এক্ষেত্রে আমি বলতে চাচ্ছি শিল্পীর আপনার কোনো সুষ্ঠু সংজ্ঞায়ন করে যাননি। আপনারা বলেননি যে এই শিল্পী তাকেই বলবো যে 10 বছর ধরে এই শিল্পের কোঠায় আছে বা 10 বছরের শিল্পের সাধনা করছে, যে একদিন গান গেয়েছে সে ভাইরাল হয়েছে, সেও কিন্তু একটি শিল্পী, সে এক সঙ্গীত শিল্পী, তার ভাইরাল হতেই পারে, তাকে গ্রহণ করতেই পারে।
Here here here.
একটি গানকে, বা আমরা যদি বলি লালনের গান সময় গেলে সাধন হবে না, এটি যদি পাড়ার কোনো পথিক বা কোনো ফকির গায়, সেটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে সেই একদিনের জন্য সেও শিল্পী, সেও ভাইরাল হতে পারে, তার শিল্পের দাম থাকতে পারে। তো এক্ষেত্রে বলতে যাচ্ছি যে আমাদের এই প্রস্তাবটি যদি আমাদের এই সংসদে আজকে পাশ হয়ে যায়, তাহলে আমি এখানে নোটিস করে দিয়ে দিতে চাই যে এটি আমাদের শিল্পী বা সাহিত্যিকদের উপর কি একটা বাজে প্রভাব ফেলতে পারে। সুতরাং আমি বলতে যাচ্ছি যে ভাটা তখনই পড়বে যখন আমরা এটি গোষ্ঠীগত করব, যখন সমালোচকদের গোষ্ঠীগত করে আমরা শিল্পীর মান নির্ধারণ করব। কিন্তু এটা কখনোই সম্ভব না। শিল্পীর মান নির্ধারণ হবে সে কতটা জনপ্রিয় আমাদের কাছে সেটির ওপর। ধন্যবাদ মাননীয় স্পিকার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরই মধ্য দিয়ে আমাদের গঠনমূলক পর্বের যে আলোচনা সেটি শেষ হলো। এ পর্বে আমরা যুক্তি খণ্ডনে ফিরে যাব। যুক্তি খণ্ডনে প্রথমে আমন্ত্রণ জানাচ্ছি বিরোধী দলীয় নেতাকে।
মাননীয় আপনাকে আরও একবার অসংখ্য ধন্যবাদ আমাকে আরও একবার ফ্লোর দেওয়ার জন্য। মাননীয় স্পিকার, প্রথমেই আমি দেবদাসের জনপ্রিয়তা নিয়ে কথা বলতে চাই, কারণ আমার দলের সংসদ সদস্য একটি প্রশ্ন করেছিলেন যে আসলে দেবদাসের ওনারা যে পয়েন্টটি দেখিয়েছেন সেটা কি আসলে জনপ্রিয়তার কারণে না সমালোচকের কারণে। ওনার উত্তরটি ছিল যে সমালোচনার কারণেই পরবর্তীতে সে জনপ্রিয় হয়েছিল, কিন্তু মাননীয় স্পিকার দিন শেষে কিন্তু সে জনপ্রিয় হয়েছিল এবং সেটাই তার কৃতিত্ব। মাননীয় স্পিকার, এরপর লক্ষ্য করুন, উনি মাইকেল মধুসূদন দত্তের কথা বললেন যে ইংরেজি সাহিত্য রচনা করতে গিয়ে তিনি সমালোচকের মুখে পড়ে বাংলা সাহিত্যে ফিরে এসেছে, কিন্তু মাননীয় স্পিকার এটা ভুলে গেলে চলবে না যে উনি কিন্তু সনেটের প্রবর্তক এবং তখনও কিন্তু বাংলা সাহিত্যিকরা এই বাংলায় অমৃতাক্ষর আনার কারণে কিন্তু ওনার সমালোচনা করেছিলেন, কিন্তু পরবর্তীতে পাঠকদের কাছে কিন্তু এটাই হচ্ছে সফলতা পায় এবং এটি হচ্ছে বাংলার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বাংলা সাহিত্যের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। অর্থাৎ এই নতুনত্ব সৃষ্টির কৃতিত্বটাও কিন্তু মাননীয় স্পিকার মাইকেল মধুসূদন দত্তের। এখন যদি আমরা আজকে সংসদে দাঁড়িয়ে এরকম কোনো প্রস্তাব পাশ করে দেই যে আসলে সমালোচকের কাছে গ্রহণযোগ্যটাই কৃতিত্ব, তাহলে মাইকেল মধুসূদন দত্তরা আর নতুনত্ব খুঁজবে না মাননীয় স্পিকার, তাহলে তারা মাননীয় স্পিকার নতুনত্ব সৃষ্টি করবে না, আমাদের সাহিত্য এগিয়ে যাবেন এবং একসময় ঝিমিয়ে যাবে মাননীয় স্পিকার, কারণ জনগণের সাথে যে কমিউনিকেশনটা সেটি মাননীয় স্পিকার বেড়েই যাবে, সেটি কোনোভাবে কমবে না। এরপর মাননীয় স্পিকার লক্ষ্য করুন, ওনারা আজকে কাজী নজরুল ইসলামের হিন্দুদের নিয়ে গান গেয়েছে, এজন্য মাননীয় স্পিকার সমালোচনা করে মুসলমানদের নিয়ে গান গাওয়ানোর পরে আসলে হচ্ছে তাকে জনপ্রিয় করতে চাচ্ছে মাননীয় স্পিকার। এই ব্যাপারটা খুবই হাস্যকর, কারণ হচ্ছে মাননীয় স্পিকার একটা মানুষ হিন্দুদের নিয়ে গান গাবে নাকি মুসলমানদের নিয়ে গান গাবে এটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। এখানে সমালোচনা করে সে মুসলমান নিয়ে গান গাওয়ার কারণে তার কৃতিত্ব, হিন্দু নিয়ে গেলে তার কৃতিত্ব নাই, একা হিন্দু নিয়ে গেলে, এটা মাননীয় স্পিকার কোনোভাবে কিছু প্রমাণ করে না। এরপর মাননীয় স্পিকার ওনাদেরকে আমি আসলে জেকে রাউলিং এর নিয়ে একটি প্রশ্ন করেছিলাম, উনি বললেন যে 27 বার সমালোচনার কারণেই হচ্ছে গিয়ে জনপ্রিয় হচ্ছে। এখন মাননীয় স্পিকার লক্ষ্য করুন, উনি যে 27 বার প্রকাশনার কাছে রিজেক্ট হয়েছে সেটা কিন্তু পেপারে আসে নাই, ওইটা পরে কিন্তু জনগণ উদ্বুদ্ধ হয় নাই, পরে যখন একজন পাবলিশ করেছে তখনই জনগণ হচ্ছে তার এটি পছন্দ করেছে এবং সেখানেই কিন্তু মাননীয় স্পিকার তার কৃতিত্বটি। মাননীয় স্পিকার সমালোচক থাকবে, আমরা বলছি না সমালোচক থাকবে না, কিন্তু এইটার উপর আমরা সম্পূর্ণ নির্ভর করবো না। সমালোচক একটা কিছু নিয়ে সমালোচনা করলে সেটা যদি সেই সাহিত্যিক বা শিল্পী মনে করে যে আমি এই জিনিসটা ইমপ্রুভ করবো, করার পরে কিন্তু মাননীয় স্পিকার একসময় তার কিন্তু জনপ্রিয়তাটাই আসছে, ইমপ্রুভ করাটা কিন্তু তার কৃতিত্ব না। যখন জনপ্রিয়তা আসছে তখন কিন্তু তিনি হচ্ছে জিনিসটাকে কৃতিত্ব হিসেবে দেখছে। অর্থাৎ মাননীয় স্পিকার সমালোচক কোনো মাপকাঠি না, এখানে জনপ্রিয়তাই হচ্ছে মূলত একমাত্র মাপকাঠি।
ধন্যবাদ, ধন্যবাদ বিরোধী দলীয় নেতা।
ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাইকে।
এ পর্বে যুক্তি খণ্ডন করার জন্য সর্বশেষ বক্তা হিসেবে মাননীয় প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে আবার পুনরায় সুযোগ প্রদানের জন্য। মাননীয় স্পিকার, আজকের এই সংসদের বিরোধী দল আজকে জনপ্রিয়তা এবং সার্থকতা জিনিসটি উপলব্ধি করতে পারেননি, শুরু থেকে আমরা খেয়াল করেছি। কেননা মাননীয় স্পিকার, জনপ্রিয়তা হচ্ছে এখানে কোনো মানদণ্ড থাকে না, এখানে তার লেখকের গুরুত্ব হয় না, কেননা এটি যে কোনোভাবে জনপ্রিয় হতে পারে। কিন্তু লেখকের বা একজন সাহিত্যিকের কৃতিত্বটি কোথায়? যখন তার লেখাটাকে ধারণ করে নতুন প্রজন্মের মধ্যে নতুন লেখক সৃষ্টি হবে, নতুন করে স্বপ্ন দেখাবে, সেটি কিন্তু একজন লেখকের, একজন শিল্পীর সব থেকে বড় কৃতিত্ব। সমালোচকরা তাদের লেখাকে, তাদের শিল্পকে সেভাবেই কিন্তু সমালোচনার মধ্য দিয়ে সবার সামনে তুলে ধরেন। যেমনটা রবীন্দ্রনাথ, আমি আগেই বলেছি, নিন্দুকের মধ্যে সেটি তিনি কিন্তু প্রকাশ ঘটিয়েছেন। বিরোধী দলের সর্বশেষ বক্তা কিন্তু সেটি ইঙ্গিত করেছেন মাননীয় স্পিকার। সমালোচক তার ইতিবাচক সমালোচনা করবেন, তার লেখার ত্রুটিগুলো তুলে ধরবেন। একদিকে যেমন লেখক নিজে শুধরাবেন, নতুন নতুন গল্প বা তার চিত্রকর্মের ক্ষেত্রে তিনি যে আর ভবিষ্যতে সচেতন হবেন। এটি যদি না থাকে তাহলে একজন লেখকের সার্থকতা কখনো প্রকাশ হয় না। তারপর মাননীয় স্পিকার, তারা বলেছেন হুমায়ুন আহমেদের কথা, তিনি কিন্তু এখন আর পৃথিবীতে জীবিত নেই, কিন্তু তিনি যুগ যুগ ধরে জীবিত থাকবেন কার মাধ্যমে? ওনার লেখার মধ্য দিয়ে। সমালোচকরা যদি তার সেই লেখাগুলোকে বিচার বিশ্লেষণ করে তরুণ প্রজন্মের কাছে, পরবর্তী প্রজন্মের কাছে তুলে ধরে, তাহলে কিন্তু হুমায়ুন আহমেদের সার্থকতাটি সেখানেই যে ওনাকে মানুষ স্মরণ রেখেছে, ওনার গল্পের মধ্য দিয়ে, লেখার মধ্য দিয়ে তার সেই হুমায়ুন আহমেদকে খুঁজে পাচ্ছে। এটা কিন্তু একজন লেখকের সবথেকে বড় সার্থকতা। মাননীয় স্পিকার, তারপরে আমরা আসছি যে এই প্রতিপক্ষ দলের বক্তারা বলছেন যে এই জনপ্রিয়তা নাকি জনপ্রিয়তার কথা, কিন্তু মাননীয় স্পিকার একজন এই বিশ্লেষক সমালোচকরা যখন তার লেখা, তার যে উদ্দেশ্য সেই উপলব্ধিকে যখন বের করে নিয়ে আসে তখনই কিন্তু সেটি জনপ্রিয় হয়ে যায়। আর নিজে নিজে যেটি কোনো বিচার বিশ্লেষণ ছাড়া জনপ্রিয়তা হয় সেটি কিন্তু বেশি দিন আর টিকে থাকে না, সময়ের সঙ্গে সঙ্গে সেটি মানে স্পিকার সেটি কিন্তু হারিয়ে যায়। অর্থাৎ জনপ্রিয়তার জন্যই কিন্তু সেখানে সমালোচকদের একটি সবথেকে বড় ভূমিকা রয়েছে। মানে স্পিকার, তাই তো একজন বিশ্ববিখ্যাত মার্ক টুয়েনের একটি উক্তি বলছি, তিনি বলেছিলেন যে এই যারা আমার সাহিত্যের সমালোচনা করেন তারাই আমার সাহিত্যের মূল হোতা, কারণ সমালোচনা আছে বলেই আমি পরিপূর্ণ সাহিত্যিক হওয়ার পথে হাঁটছি। তার এই উক্তিটির মধ্য দিয়ে কিন্তু পরিষ্কার হচ্ছে এই সংসদে। তার মানে স্পিকার, আজকের এই প্রস্তাবটি যেন গৃহীত হয় তার আবারও জোর দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এরই মধ্য দিয়ে সুপ্রিয় দর্শক, আমাদের যে বিষয়টির উপরে আলোচনা সেটি শেষ হলো। এরপরে আমরা ফলাফল ঘোষণা করব, কিন্তু তার আগে একটি বিরতিতে যাব। আমাদের ফলাফল ঘোষণায় আমাদের পর্দার অন্তরালে রয়েছেন আরও তিনজন বিচারক, তাদের সুচিন্তিত মতামত নিয়ে আমরা ফিরে আসবো আবার বিরতির পরে। ধন্যবাদ। আবারও স্বাগত জানাচ্ছি News 24 এর বিতর্কের আয়োজনে। আমাদের কাছে ফলাফল পৌঁছে গিয়েছে। ফলাফল ঘোষণার আগে আজকের যে বিতর্কের বিষয় সেটি আরেকবার মনে করিয়ে দিচ্ছি। এই সংসদ মনে করে শিল্পী সাহিত্যিকদের কৃতিত্ব জনপ্রিয়তা নয়, বরং সমালোচকের গ্রহণযোগ্যতা নির্ধারণ করে দেয়। বিষয়টির পক্ষে প্রথমে একটি সংক্ষিপ্ত আলোচনার পরে ফলাফল ঘোষণা করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আজকের অতিথি আরেফিন সিদ্দিক স্যারকে। স্যার,
ধন্যবাদ। আসলে কোনটা ঠিক, সমালোচকের গ্রহণযোগ্যতা অথবা জনপ্রিয়তা? এবং এই পক্ষে বিপক্ষে আমাদের প্রতিযোগীবৃন্দ যেভাবে উপস্থাপন করেছে তাদের বক্তব্য, তাতে আমি নিজেও বুঝতে পারছি না যে কোন দিকে মতামত যাবে। তো অতএব বিচারক মণ্ডলীর রায়ের উপরে আমরা নির্ভর করব। যুক্তিতর্ক উপস্থাপিত হবে, খণ্ডিত হবে, জয় পরাজয়ও নির্ধারিত হবে, কিন্তু সেটি কিন্তু বড় কথা নয়। আজকে আমাদের এই তরুণ ছেলেমেয়েরা যে এসেছে, তাদের এই অংশগ্রহণ, এটি যুক্তিতর্কে বাংলাদেশ এই পর্বকে এগিয়ে নিয়ে যাবে। আমরা চাই আমাদের নতুন প্রজন্মের ছেলেমেয়েরা নানা তথ্যপাত্র সংগ্রহ করে এই বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে এবং তার থেকে শুধু তারা নয়, অর্থাৎ বিতার্কিক যারা অংশগ্রহণ করছে তারা নয়, টেলিভিশন সেটের সামনে যারা বসে আছে, সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে যে তরুণ প্রজন্মের ছেলেমেয়েরা আছে তারাও সেখান থেকে শিক্ষা গ্রহণ করবে। এইভাবেই সমাজ এগিয়ে যায়, সভ্যতা এগিয়ে যায়, দেশ এগিয়ে যায়। সারা পৃথিবীর সর্বোচ্চ পর্যায়ের যে সিদ্ধান্ত সেটা কিভাবে নেওয়া হয়, সেটা নেওয়া হয় বিভিন্ন দেশের সংসদগুলোতে এবং সেখানে এই যুক্তিতর্কের মাধ্যমে কিন্তু সিদ্ধান্তে পৌঁছাই আমরা। আনুষ্ঠানিকভাবে আমাদের বিচারক মণ্ডলীর রায় ঘোষণা করছি। আজকের প্রস্তাব 5-0 ব্যালেটে গৃহীত হয়েছে। বিজয়ী দল সরকারি দল কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ এবং শ্রেষ্ঠ বক্তা সরকারি দলের সংসদ সদস্য। আমি আবারও আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরই মধ্য দিয়ে আমাদের আজকের আয়োজনটি শেষ হচ্ছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।